আপনারা হয়তো জানেন না, ময়দা আর ডিম দিয়ে খুবই মজাদার একটা রেসিপি হয় এবং খুবই সহজভাবে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। খুবই সুন্দর একটা সোজা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব ময়দা আর ডিম দিয়ে। এটা কিন্তু বেশি কিছু দরকার হবে না, আর সকাল বিকাল যে কোনো সময় এই নাস্তাটা কিন্তু বাচ্চা বড় সবাই পছন্দ করবে। আর এই নাস্তা বানানোতে কিন্তু একদমই সোজা পদ্ধতি আমি ব্যবহার করছি, যেটা কি না আপনারা যে কোনো সময় বাসায় এটা করে নিতে পারবেন। আর আজকে কোনো ব্লগ ভিডিও শেয়ার করছি না, কারণ আজকে বাসায় থেকে কারেন্ট ছিল না, আজকে ব্লগ ভিডিওগুলো শেয়ার করতে পারিনি। আর এই যে এইটা ময়দা আর ডিম দিয়ে আমি এই নাস্তাটা বিকালে বানিয়ে নিলাম, তাই এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। খুবই সুন্দরভাবে ময়দা আর ডিম দেওয়ার পরে আমি এখানে কিন্তু এক কাপ পরিমাণ ময়দা দিয়েছি আর ভালো করে একটু মেখে নিচ্ছি। ডিমটা কিন্তু একটুও পানি মিশাতে হবে না, পানি মিশালে কিন্তু এটা নরম হয়ে যাবে। এভাবে করে এই ডোটা তৈরি করার পরে বিশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিয়েছিলাম। আর রেস্টে রাখার পরে এটা কিন্তু একবারে চিনিটা গলে যাবে, তখন কিন্তু এমনি একটু নরম নরম হয়ে যাবে, তখন একটু আটা বা ময়দা ছিটিয়ে দিতে হবে। তারপরে আস্তে আস্তে রুটি শেপে বেলে নিতে হবে। আর বিকালের এই নাস্তাটা কিন্তু সবাই পছন্দ করে, যে কোনো কাউকে যদি বানিয়ে দেন তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। বিকালে চায়ের সাথে বা যে কোনো সময় এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আমার বাচ্চা খুবই পছন্দ করে, তাই আমি মাঝে মাঝেই এই রেসিপিটা করে নিই আর তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে এটাকে আমি বেলে নিচ্ছি। এটাকে কিন্তু খুব মোটাও রাখা যাবে না, আবার খুব পাতলাও করা যাবে না, মিডিয়াম শেপে এটাকে আমি বেলে নিচ্ছি। আর এটাকে একটু চেপে চেপে বেলতে হবে, যেহেতু এটা একটু শক্ত হয়ে গেছে, আর বেশি নরম হলে কিন্তু বানাতে প্রবলেম হবে, এই জন্য একটু শক্ত থাকাই ভালো। আর আমি এখানে তেলের ঢাকনা দিয়ে এটা করে নিচ্ছি। আপনারা যে কোনো কিছু ঢাকনা দিয়ে এটা করে নিতে পারেন, বা যদি একটু বড় শেপ চান একটু বড় শেপ করে নিতে পারেন, কিন্তু আমার মনে হয় ছোট ছোট এই শেপটাই বাচ্চারা সবচেয়ে বেশি পছন্দ করবে। আর এই যে তারপরে আমি এটা ডুবো তেলে ভেজে নিচ্ছি। তো আমি মিডিয়াম তেল দিয়েছি, খুব বেশি ডুবো তেলও দেইনি। আর এটা আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আমার এখানে তিনটা রুটি হয়েছে, তিনটা রুটিতে আমার যতটুকু পরিমাণ হবে আমি আপনাদের দেখিয়ে দিব। আর খুবই মানে এখানে অনেক চার থেকে পাঁচজন এটা খুব মজা করে খেতে পারবে চা চা দিয়ে। আমরা অনেক সময় বাড়ি বাইরে থেকে বিস্কুট আনতে পারি না বা বাইরে যেতে পারি না, কিন্তু ময়দা ডিম থাকলে কিন্তু বাইরে যাওয়া লাগে না, ঘরের মধ্যে এই অনেক মজাদার এই রেসিপিটা করে নেওয়া যায়। আর দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর। আর এইভাবে করে একটু বেশি করে নাড়াচাড়া করতে হবে, যেহেতু এক পাশ হয়ে গেলে যেন পুড়ে না যায়। আর এটা কিন্তু একদম বেশি আগুনে করা যাবে না, মিডিয়াম আগুনে করে নিতে হবে। আর আমি কিন্তু মাঝখানে মাঝখানে আবার নতুন নতুনগুলো দিয়ে দিচ্ছি, এই জন্য হয়তো একটা সাদা একটা লাল মনে হচ্ছে, তো বুঝতেই পারছেন। তো আমি এভাবে করে করে নিলাম, সবগুলো ভেজে সুন্দর করে করে নিলাম। আমি এখানে সবগুলো ভাজারই ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। এভাবে কিন্তু আমি সবগুলো দিয়ে উঠিয়ে উঠিয়ে নিচ্ছি। আর এই যে লাস্ট আমার হয়ে গেল। আর অবশ্যই আমার ফেসবুক পেজের সাথে সাথে আমার ইউটিউব পেজটাও লাইক করে রাখবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।